মাতৃভূমি অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে প্রবেশ করেছেন শুধুমাত্র হিন্দুস্থানে বসবাস করার জন্য। তারপরেও তিনি আফসোস করছেন। আমাদের ফোন করে তিনি বললেন, বাংলাদেশে আমি আমির ছিলাম, আমার প্রচুর টাকা ছিল, আমার দুটো গাড়ি চলতো, ভারতে এসে ফকির হয়ে গেছি আমি। আমি কি সত্যি ভারতের বাসিন্দা হতে পারবো? আমি কি নাগরিকত্ব পাবো? এই সমস্ত প্রশ্ন করতে থাকেন আমাদের। তিনি জানিয়েছেন যে আমি বাংলাদেশে অনেক ভালো ছিলাম, কিন্তু ওই দেশটি মুসলমানদের, ফলে আমি বিরক্ত হতাম, তারপরে আমি ভারতে চলে আসি। তবে এখানে আধার কার্ডটাও তৈরি করতে পারছি না আমি। আমার কাছে বিজেপি নেতারা চল্লিশ হাজার টাকা চাইছে একটি আধার কার্ড তৈরি করতে। তবে সেই চল্লিশ হাজার টাকা দেওয়ার পরেও কোনো রকম সিকিউরিটি নেই যে আমি ওই আধার কার্ডটি পাবো কি না। পাশাপাশি তিনি জানিয়েছেন, আমার কোনো নথি না থাকায় সত্যি কি আমাকে নাগরিকত্ব দেওয়া হবে কি আমাকে ফিরে যেতে হবে?
তখন আমরা আইসি দে প্রায় সাড়ে চার বছর মতন হয়ে যায়।
হুম।
তো একদিন আপনার সাথে মানে পরিচয় গোপন করে আমি কথা কইছি।
ও আচ্ছা, যাই হোক, আমরা আপনাকে হয়তো চিনতে পারিনি, বুঝতে পারি।
আচ্ছা, যেটা হোক, এখন মনে করেন যে মানে আমরা আমাদের যারা শরণার্থী তাদের জন্য কি ব্যবস্থা হয়েছে, মানে তাদেরকে কি বাংলাদেশে আবার নামাই দেন নাকি?
আহ, আপনি কি বাংলাদেশি?
আমি বাংলাদেশি বলতে আমি বাংলাদেশি, এ দেশি যে আমি এখানে ঘর বাড়ি করছি এবং কি আমার ঠাম্মার একাত্তরের ডকুমেন্ট আছে।
এখানে আপনারা কবে আসছেন?
আমরা আইছি তো আপনার দুই হাজার একুশে।
দু হাজার একুশে আসছেন তো?
হ্যাঁ।
আহ, একুশে আসছেন, তাহলে আপনাদের তো ডকুমেন্টস নেই।
ডকুমেন্টস নেই বলতে আমরা চেষ্টা করছি কিন্তু এটা হচ্ছে না। অনেক জায়গা টাকায় দিয়ে ট্রাই করছি কিন্তু এটা অন্য। কিছু কিছু লোক আইছে বুঝছেন, কিছু কিছু লোক আইছে যে তারা মনে করেন যে এক দেড় লাখ টাকা খরচ করে তিন চার জনের বানাইছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
এখন বানাইছে যে এরকম টাকা তো মনে করেন যারা শরণার্থী সবার কাছে থাকে না, বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তো মাসিক ইনকাম ইন্ডিয়াতে দশ হাজার টাকা, এব- এবং কি আমার বাপের কোনোদিন থাকে কোনোদিন থাকে না।
হ্যাঁ, ওটাই।
ওই আগে আমরা বাংলাদেশে একজনের ইনকাম আছিল দুই হাজার, বাপের আছিল সাতাইশশো। আমি চালাইতাম সিএনজি ফেনীতে।
ও।
আপনি একটু মনে করেন ইউটিউবে সার্চ দিয়ে চাইয়েন, মানে ফেনী সব মানুষ সবাই আমির, কিন্তু আমিও একসময় আমির আছিলাম।
হুম,
এখানে আসি মনে করেন এক
মানে বাংলাদেশে আমির ছিলেন, এখানে ফকির হয়ে গেছেন।
হুম।
দুর্ভাগ্য আপনার।
আমার দুর্ভাগ্য মানে এখন এখানে মনে করেন আমি একটা শার্ট লোবো যে শার্টের টাকা পর্যন্ত নাই। একসময় আমার স্বামী দান করছি, ধর তোরা গায়ে দে, বুঝলেন? এমন পরিস্থিতিতে আছি দাদা, মানে দুঃখের কথা, মানে মনে কর যাইতাম গো, কিন্তু যাইলেও জেল খাটান লাগতো।
মানে এখন বাংলাদেশে চলে গেলেও জেল খাটতে হবে।
তো জেল খাটতে হবে না, তোমরা চুরি করে কেন আইছে? এখন তো আমরা অত্যাচারে আইছি, আমাদেরকে বানাই দেন, তাহলে তো আমরা তাহলে তো আমরা স্বাধীনভাবে চলতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই।
এখন মনে করেন এই ডকুমেন্টটা না বানাই দিলে মনে করেন শহরে যায় কাজ করতেও কষ্ট।
বুঝলেন না?
ওটাই। এখন বিজেপি নেতাদের বলুন না কি বলে।
এমন অবস্থা।
বিজেপি বিজেপি নেতাদের একটু বলে দেখুন কি বলে।
হুম। বিজেপির নেতারা বলছে ক হবে হবে তোমাদেরকে আমি বানিয়ে দেবো, আবার বলে বে- মানে বিভিন্ন রকমের ইয়া, মানে তাদের কোনো ঠিক ঠিকানা নাই।
তা- তারাও কি টাকা পয়সা নেয় নাকি?
তারা টাকা পয়সা দাবি করে, কোনো গ্যারান্টি দেয় না, কোন দিন আইবো কোন দিন ফিঙ্গার প্রিন্ট লইব। ফিঙ্গার ছাড়া তো মনে করেন ডকুমেন্ট না, বুঝেন না?
না না না, না। মানে
ফিঙ্গার চোখের স্ক্যান ছাড়া তো ডকুমেন্ট না।
মানে তারা টাকা নেবে কিন্তু গ্যারেন্টি দিচ্ছে না।
না না, তো গ্যারান্টি ছাড়া আমি এত কষ্টের টাকা কিভাবে হাতে তুলে দিব, বুঝেন না?
একদম একদম একদম।
এ- এখানে ইন্ডিয়ার মাটিতে ইনকাম করা আর দুবাই শহরে যায় মরুভূমিতে উচ্চালন কথা একই।
হ্যাঁ একদম।
বুঝছেন দাদা, ইন্ডিয়াতে ইনকাম করান পুরা টাফ, তিনশো চারশো টাকা ইনকাম করতে বহুত কষ্ট হয়ে যায়।
ওখানে তো আহ, আপনার আপনি যেখানে আছেন ত্রিপুরার কোথায়, ওখানে তো প্রচুর লোক আছে মনে হয় বাংলাদেশি।
প্রচুর লোক বলতে আমাদের এলাকাতে আছে প্রায় দশ ফ্যামিলির আছে।
আচ্ছা, অন্যান্যরা কি বানিয়েছে ডকুমেন্টস না এভাবেই আছে?
ওনারা বলতে এক পরিবারে বানাইছে তো আজ চার বছর ওর, তারা আইসে তো আজ সাত বছর।
আচ্ছা
তারা গরম টাকা দিয়ে বানাইছে, প্রায় আড়াই লাখ টাকার মতন খরচ হয়েছে। সাতজন, পরিবারের সাতজন।
আচ্ছা আচ্ছা।
এখন আপনার টাকার দরকার, এত টাকা কই পামু? আমার তো মাথা কিছু ক্যাচ করে না। কিছু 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 কাগজপত্রের লোক আছে যে কেমনে কথা কয় জানেন নি? ক দাদা কন্টাকে ফোন দিন না, আমাকে দেন, আমাকে পুলিশে ট্যাগ করলে আমারে ধরে নিব কই।
আরে বাবা।
তো তাদেরকে আপনি কি কিভাবে বিশ্বাস করবেন? তিরিশ হাজার চল্লিশ হাজার তাদের তুলে দিবেন, কি কিভাবে দিবেন যদি ফিঙ্গার প্রিন্টের দিন, ফিঙ্গার প্রিন্টের দিন।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আপনার টাকাটা নিয়েছে, তারপরে ফোন আর দিতে বল বারণ করেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে, টাকাও দিছি, ফিঙ্গার প্রিন্টও নিছে, কিন্তু আধার কার্ড আসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাহলে আধার কার্ড যদি না আসে, তার তার কি আমি একটা লোন চলাইতাম পারতাম না?
না না না। ওটাই
বুঝেন না? সমস্যা এই জায়গাতে এখন দাদা মনে করেন কিছু কিছু জায়গাতে বানাইতে শর্টকাট, কিছু কিছু জায়গাতে বানাইতে বহুত কঠিন।
ওটাই ওটাই ওটাই।
বুঝলেন না? আমি অনেক জায়গার চেষ্টা করছি, জিনিসটা হরে না, কি করুম মাথা কিছু ক্যাচ করেন না।
কিন্তু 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 দেখা যাচ্ছে যে যারা আপনাদের নাগরিকত্ব দেওয়ার কথা বলছে, সেই সমস্ত বিজেপি নেতারাও আপনাদের পাশে থাকছে না এই মুহূর্তে, কারণ ডকুমেন্ট তৈরির ক্ষেত্রে সহযোগিতা করছে না।
হুম। থাকছে না, হ্যাঁ, থাকছে না এরকম। আর এ ধরে নিয়ে জানি না এমনি এমনি, মানে দাদা এই এই জায়গার মানুষ কোনো সঠিক নাই, বুঝছেন?
হুম, হুম, হুম। ও,
বাংলাদেশে আপনি একটা বাংলাদেশে আপনি একটা জিনিস খেয়াল করেন, বন্ধুর বন্ধু চান দিয়ে লাই, এই ইন্ডিয়াতে মানে একদম তাপ।
হুম হুম
মানে অন্যরকম এক জায়গাটায় হরি হরি গেছি, কি করুম মাথা কিছু ধরেন না।
একটু সহ্য করে থাকতে পারলেন না আপনার নিজের দেশে, ওখানে রোজগার ছিল, আপনি বললেন যে এক সময় অনেক টাকাওয়ালা ছিলেন আপনি, টাকা ছিল।
অনেক সময় আমার তে পাঁচ লাখ সত্তর হাজার টাকা একটা সিএনজি আছিল, দেড় লাখ টাকার একটা অটো আছিল, ইয়ামা আরেক একটা বাইক আছিল, বুঝছেন নি?
আরে, হ্যাঁ হ্যাঁ।
এল এল সাইজের ঘর আছিল।
আচ্ছা।
আমি মুসলিমের লগে মুসলিমেরা হিন্দু ধর্মের সম্পর্কে কিছু কইলে আমি সহ্য করতে পারতাম না, বুঝছেন দাদা?
ও ও, ওটাই। যেমন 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 ভারতে ভারতে অনেক জায়গায় অনেক জায়গায় মুসলিমদের বিরুদ্ধে বিজেপি নেতারা বলে, এখানে এটা বলে, এগুলো দেখুন, আহ, এক এক দেশের এক এক রকমই থাকে, তো ওরা বলে, কিন্তু সহ্য করেও নিতে হয়।
হ্যাঁ, এমনি। হ্যাঁ।
ভারতে মুসলমানরা সহ্য করে, অনেকেই দেখবেন অনেক কিছু বলে, কিন্তু কখনো মেরে দিতে চায়, কখনো এটা করতে চায়, কিন্তু বিজেপি নেতারা কি বলছে বলছে এরা কিছু বলছেন না, কারণ এরা এখানে সংখ্যালঘু, মুসলমানরা সংখ্যায় কম।
হুম।
আর ওই জন্য সহ্য করতে হতো। আপনারা ওখানে ওইভাবে একটু থাকতে পারলে দেখুন, আপনি সেই সুখের জায়গা ছেড়ে আজকে কত কষ্টে আছেন।
কত কষ্ট বলতে আমি বাংলাদেশে কচুর জলের সময় ইচা মাছ, ক্যামরা, তারপর এ কই মাছ, মানে তিন হাজার চার হাজার টাকার মিলে লইতাম, ইলিশ মাছ তিন চার রকমের মাছও লইতাম। ইন্ডিয়াতে আয় কচুর জল খাইতাম পারি না।
তো
তো আপনারা আর কি বুঝাইতাম, আমি চাঁদপুর থেকে যাই ইলিশ আনতাম কেজি দুই হাজার বাইশশো, ইচা মাছ লইতাম ওই শলা ঢুকে রান্ধতে হেগুন।
আপনার সংসার, ফ্যামিলি?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, ঠাম্মা একটা আছে, ঠাম্মার বয়স প্রায় চুরানব্বই।
আপনি বিয়ে করেননি?
না, বিয়ে তো বাংলাদেশে থাকলে বহুত আগে করি এলাম, যত বন্ধু বান্ধব আছে সব বিয়ে দিই, কিন্তু আমি ইন্ডিয়াতে মান্যা ফোন।
ও, আপনার বয়স কত?
আমার বয়স তো বাইশ বছর।